গঙ্গাসাগরের সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর উপস্থিতিতে প্রায় একশো জনেরও বেশি কর্মী সমর্থক BJP ও cpim দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তৃণমূল কংগ্রেস, মমতা।
দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর বিধানসভা কেন্দ্রের অধীন কালীবাজারের হাটসভা মঞ্চে পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদারের উপস্থিতিতে প্রায় একশো জনেরও বেশি কর্মী সমর্থক BJP ও cpim দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip dot com ক্যামেরার মাধ্যমে।
তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন দদন দাস, একশো তেতাল্লিশ নম্বর বুথ থেকে জয়েন করছেন তরুণ মন্ডল, হরিপদ বর, বিজন মন্ডল, শেখ সাইফুল পরিবার সহ তিনশো জন আজকের BJP অত্যাচারে জর্জরিত, শুধু মিথ্যা প্রতিশ্রুতি ভাওতা উপলব্ধি করতে পেরে সিপিএম কংগ্রেস তলানিতে উপলব্ধি করতে পেরে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দাঁড়িয়ে ছোট্ট পরিসরে বক্তব্য উপস্থাপিত করবেন অভিভাবক বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়।
আপনারা সবাই অনুরোধ করবো আমাদের যারা।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.